আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের দেখাবো একটি ক্রেস্ট ডিজাইন, কিভাবে সুন্দর একটি ক্রেস্ট ডিজাইন করতে হয় আপনাদের দেখিয়ে দেব। সুন্দর একটি ক্রেস্ট ডিজাইন করার জন্য আমরা ইলাস্ট্রেটর সফটওয়্যারটি ওপেন করব। ওপেন করার পর ফাইলে যাব, ফাইলে থেকে নিউ, তারপর প্রিন্ট অপশনে ক্লিক করব। এখান থেকে A4 নিব, A4, এরপর আমরা ইঞ্চিতে ক্লিক করব। ইঞ্চিতে ক্লিক করার পর আমরা এখানে ক্রিয়েট করব। ক্রিয়েট করার পর আমরা এই পেজটির ভিতরে একটি ক্রেস্ট ডিজাইন করব। তো প্রথমে আমরা একটি ক্রেস্টের সাইজ নিলাম। সাইজ হচ্ছে 3.5 ইঞ্চি উইথ, আর হাইট হচ্ছে আপনার 4.5 ইঞ্চি। ওকে, এইখান থেকে আমরা এডিটে যাব। এডিটে গিয়ে আমরা কপি করব, এরপর আবার এডিটে যাব। এডিটে গিয়ে পেস্ট ইন ফ্রন্টে ক্লিক করব। এরপর আমরা প্রপার্টিস এখান থেকে যে ট্রান্সফর্মের এখান থেকে আমরা ওয়েব 2 করে দেব। এরপর এটাকে আমরা আবার এডিটে যাব। এডিটে গিয়ে কপি করব। কপি করার পর আবার পেস্ট ইন ফ্রন্টে ক্লিক করব। এরপর আমরা এখানে হাইটে যাব। হাইটে গিয়ে আমরা 1.5 করে দেব। 1.5 দিলে আমাদের বেশি হয়ে যায়, তাহলে আমরা এখানে 3 পয়েন্ট করে দেব, আমরা 3.5 করে দেব। এই তো। এরপর আমরা এটাকে সিলেক্ট করে কন্ট্রোল মেক গাইড করে দেব। এরপর আমরা পেন টুল সিলেক্ট করব। পেন টুল থেকে আমরা এখানে ক্লিক করব, এরপর এখানে ক্লিক করব, এরপর আমরা এখানে ক্লিক করে এরকম একটি অপশন নেব। এরপর এখানে আমরা ক্লিক করব, আবার এখানে ক্লিক করব, এরপরে এখানে ক্লিক করলাম। এখন আমাদের এই পাথটি ক্লিক করে অবজেক্টে গিয়ে আমরা পাথে যাব, পাথে থেকে অফসেট পাথে ক্লিক করব। অফসেট পাথে ক্লিক করার পর আমরা এখানে -0.25 দেব। -25 দেওয়ার পর এটা আমাদের অফসেট পাথ হয়েছে। এখন আমাদের এই গাইডগুলো ডিলিট করে দিয়েছি। এখন আমরা আমাদের এই ক্রেস্টের ভিতরে আমরা যে লেখা দিতে চাচ্ছি বা লোগো দিতে চাচ্ছি ওই লোগোগুলো দিয়ে দিব। প্রথমে আমরা একটা লোগো দিয়ে দিই।
BD gov logo, BD gov logo আমরা এখান থেকে নিয়ে নেব, PNG। এখানে আমরা লোগোটি দিয়ে দিলাম। এরপর আমরা এখানে লেখাগুলো দিচ্ছি। লেখাগুলো দেওয়ার জন্য ফন্ট চেঞ্জ করব। এখানে রেগুলারের জায়গায় বোল্ড করব। কন্ট্রোল অল্টার বি চেপে জনাব মোহাম্মদ শহীদুল্লাহ খন্দকার। আমরা এখানে লেখাটি বড় করে দেব। এরপর ওনার পদবি দিব, সচিব। এরপর লিখে দেব গণপূর্ত মন্ত্রণালয় কর্তৃক। এখানে আমরা লিখব জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের প্রধান কার্যালয়। লেখাটাকে আমরা ছোট করে দিব, মিডলে দিব। এখানে আবার লেখাটা দিব পরিদর্শন উপলক্ষে। এটাকে একটু বড় করে দিব। এরপর লিখব শুভেচ্ছা স্মারক। এটা একটু বড় করে দেব।
নিচে লেখা দিয়ে দিব অফিসার্স অ্যাসোসিয়েশন প্রথম শ্রেণী, জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ। আমরা দুইটাই ধরে আমরা সেন্টার করে নেব, অ্যালাইন সেন্টার করে নেব। সেন্টার করে নেওয়ার পর আমরা এখানে বসিয়ে দেব। এটা আর একটু বড় করে দিই আমরা, এটা আর একটু বড় করে দিই, এটা আর একটু বড় করে দিই, তারপর এটাও বড় করে দিই, এটা আমরা বড় করে দিই, এটা আর একটু বড়। এখন আমরা লেখার কালারগুলো চেঞ্জ করে দিব। নামটা একটি কালার দিব, এরপর এগুলার একটি কালার থাকবে ব্ল্যাক কালারই। তারপর আমরা এই কালারটা দেব রেড কালার, লাল কালার। এরপর আমরা এই কালারটিতে দেব সবুজ কালার।
এখন আমাদের এই বর্ডারটি সবুজ কালার এবং এই বর্ডারটিতে দিব লাল কালার। চাইলে আমাদের এগুলো আরেকটু আমরা গোল করে নিতে পারব। কেউ দূরে আমরা একটু আমরা এখন যে ক্রেস্টটি ডিজাইন করলাম, আপনি পুরো ভিডিওটা দেখলে যে কেউ আপনারা সুন্দরভাবে একটি ক্রেস্ট ডিজাইন করতে পারবেন। আশা করি বন্ধুরা আপনাদের ডিজাইনটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের কমেন্টস লিখে জানাবেন। এখন এটা আমরা প্রিন্ট করে আমরা ক্রেস্টটি লাগিয়ে দিতে পারব।